আসসালামু আলাইকুম, আমি ইলেকট্রিশিয়ান আব্দুল momin আপনার জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে এই রুমে আমি পিভিসি সিলিং করে দেখিয়ে দিব এই কাজগুলো অতি সহজে কিভাবে আপনারা কাজগুলো করবেন, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তো এইখানে আপনার প্রথমত যে কাজটি করতে হবে, আপনি কতটুকু হাইটে আপনারা এই সিলিংটা হবে। তো এখানে আমি যে ফ্লোরটা দেখাচ্ছি অর্থাৎ মেঝে, এই মেঝে যখন রাজমিস্ত্রি করে এটা কিন্তু লেভেল করে কিন্তু করে, তাই আমার কিন্তু অতিরিক্ত আবার লেভেল করার প্রয়োজন হচ্ছে না। তাই আমি শর্টকাট এবং সহজ উপায়ে আমি এক কর্নারে আমি যদি ইঞ্চি টেপ ধরে ঘুরাই, আমি দেখেন আমি নিচের দিকে ইঞ্চি টেপ ধরে দিলাম, ধরার পর আমি কতটুকু হাইটে আমাকে পিভিসি সিলিংটা হবে সেটাকে আমাকে এখন দাগ দিতে হবে। এখন উপরে যে ওয়াল থাকবে এই ওয়াল থেকে সর্বনিম্ন 3 ইঞ্চি উপরে ওয়াল রেখে তারপরে এরকম দাগ দিবেন, কারণ যদি আপনি আরও উপরে তোলেন তাহলে আপনি যে লোহাটা এখানে আমি গাড়বো এটা কিন্তু মজবুতভাবে গাড়বে না, এটা কিন্তু ছেড়ে দিবে। তাই উপরে 3 ইঞ্চি আপনার জায়গা রেখে এরকম দাগ দিয়ে নেবেন, তাহলে কি হবে আমার যে লোহাগুলো আমি গাড়বো এটা মজবুত এবং চ্যানেলটা কোনো মজবুতভাবে আটকাবে। তা আমি প্রত্যেক পাশে এরকম আমি সুন্দর করে আমি এরকম নিচের ফ্লোর যে রয়েছে এই ফ্লোরের উপর ইঞ্চি টেপ রেখে আমার যে হাইটে প্রত্যেক জায়গায় আমি যে মাপ নিচ্ছি আমি একই লেভেলে আমি একই মাপে আমি কিন্তু এরকম মার্কালি পেন দিয়ে আমি কিন্তু দাগটা তুলে নিচ্ছি। এখন আমার যে দাগটা আমি এক পজিশনে দিলাম, দেখেন যেখানে আমি দাগটা দিয়েছিলাম প্রথম জায়গায়, সেই জায়গায় দেখেন আমি একটা সুতা অর্থাৎ বই যে সেলাই করা যে সুতা থাকে এই সুতার সাথে আপনারা এরা যে নীল পাওয়া যায় এই এরা নীলটাকে সুতার সাথে সুন্দর করে মেখে নেবেন। মেখে নেওয়ার পর এরকম টান দিয়ে ধরবেন, ধরার পর পিছন থেকে আপনাকে দেখবেন যে আপনার আসলে আমার লেভেলটা ঠিক রয়েছে কিনা বা আমার সুতাটা সঠিক সুতা রয়েছে কিনা। তা আমি যেহেতু মাপ দিয়ে করেছি আমার সুতাটা সঠিক রয়েছে, এরকম আমি টান দিলে পেরে কিন্তু আমার পুরো ওয়ালটাই এরকম যেন দেখেন আমার দাগ উঠে যাবে। তো এরকম প্রত্যেক আমার ওয়ালেই আমি সুন্দর করে মেপে মেপে আমি কিন্তু এই কাজগুলো আমি অর্থাৎ এই দাগগুলো আমি তুলে নিব। আরেক এখন আমার যে কাজটা করতে হবে, আমার এখানে কিন্তু চারপাশেই পিলার রয়েছে, এই পিলারটাকে আমি এখন গ্রাইন্ডিং মেশিন দিয়ে এটা কেটে আমি একটু সুন্দর করে আমি কর্নার করে নিব। অর্থাৎ এই যে পিলার রয়েছে এই পিলারটা আমি কেটে দেখেন আমি এখানে ভেঙে নিব, যাতে আমার কাজটি সুন্দর এবং ফিনিশিং আমার কাজটা হয়, এর জন্য আমি দেখেন কেটে নিব। কিন্তু বর্তমান যুগের যে বাড়িগুলো হচ্ছে এরকম কিন্তু মাঝখানে কোনো পিলার থাকে না বা কোনো এরকম বিমও থাকে না। তো এখন দেখেন আমি যে পিলারগুলো যেহেতু এটা অনেক আগেকার বাড়ি এজন্য এরকম মাঝখানে কিন্তু পিলার থাকে। তো এখন দেখেন আমার এটাকে বলা হয় অ্যাঙ্গেল চ্যানেল। এই অ্যাঙ্গেল চ্যানেলটি আপনার মোট একটি লম্বা থাকে হলো 10 ফিট। তো আমি যে সুতাটা টানালাম অর্থাৎ যে দাগটা তুললাম এই দাগের সেম সেম অর্থাৎ এই দাগ সোজাই কিন্তু আমার এই অ্যাঙ্গেল চ্যানেলটা সুন্দর করে স্টিল যে 3-4 লোয়া রয়েছে এটা দিয়ে এখন সুন্দর করে এটাকে মেরে মেরে আমাকে এই দাগ সোজা কিন্তু এটাকে লাগাইতে হবে। এখন দেখেন আমি প্রথম একটা কর্নার থেকে আমি কিন্তু এই কাজটা করব। তো অ্যাঙ্গেল চ্যানেলটা ঠিক কর্নারের শেষ সেম সেম ধরে আমি দেখেন যে আমি দাগটা তুললাম, এই দাগটা সোজা করে দেখেন আমি সোজা করে ধরে আমি একটা 3-4 স্টিল লোয়া, এই স্টিল লোয়া আস্তে করে সুন্দর করে এখন আমি হাতুড় দিয়ে এটাকে আমি গাড়বো। এখন একটি লোয়া থেকে আরেকটি লোয়ার দূরত্ব আপনারা 1 ফিট পর পর আপনারা এভাবে লোয়াগুলো গাড়বেন, যাতে আপনার চ্যানেলগুলো খুব সুন্দর এবং মজবুতভাবে আপনার হলো এটা কিন্তু থাকে বা হয়। তো দেখেন আমি 1 ফিট পর পর আমি এই অ্যাঙ্গেল চ্যানেলগুলো আমি সুন্দর করে কিন্তু গেড়ে নিচ্ছি। এখন একটি চ্যানেল থাকে সর্বোচ্চ 10 ফিট লম্বা। এখন আপনার ওয়ালটা যদি 10 ফিটের বেশি হয় তাহলে বাদবাকি যতটুকু অ্যাঙ্গেলটুকু লাগবে আপনার কর্নার থেকে অর্থাৎ যতটুকু লাগবে সেই মাপ নিয়ে আপনারা কিন্তু বাকি আরেকটি চ্যানেল থেকে কেটে আপনারা কিন্তু এই চ্যানেলটাকে আবার লাগাইতে হবে। তো এখানে আমার 38 ইঞ্চি চ্যানেলটা আমার শর্ট পড়লো। এখন এটাকে বলা হয় স্ন্যাপার কাটিং প্লাস। এটার দাম আপনার হলো 350 থেকে 400 টাকা। এইটা আপনারা কোনো গ্রাইন্ডিং মেশিন লাগবে না বা কোনো কিছু লাগবে না, আপনারা কিন্তু খুব সহজে এই স্ন্যাপার কাটিং প্লাস দিয়ে আপনারা কিন্তু সমস্ত কাজ কিন্তু করতে পারবেন। খুবই সুন্দর এবং খুব ইজিলি কিন্তু এই কাজগুলো করতে পারবেন। এখন দেখেন বাকি যে অংশটুকু আমার শর্ট পড়েছিল সেটাকে আমি কিন্তু এখন আমি মাপ নিয়ে কেটে এখন আমি ঠিক সেম সেম করে ধরে আমি কিন্তু আবার এটাকে লোয়া মেরে আমি এখন সুন্দর করে এটাকে এখন গেড়ে সাপোর্ট দিয়ে আমি কিন্তু সোজা করে ফেলবো। দেখেন কাজটি করার সময় অবশ্যই ধীরে সুস্থে এবং মনোযোগ সহকারে করতে হবে যাতে কাজটি আপনার সুন্দর হয়। দেখেন আমি চতুর সাইডে আমার যে অ্যাঙ্গেল চ্যানেল ছিল সেই অ্যাঙ্গেল চ্যানেলটা আমি কিন্তু লাগিয়ে ফেলেছি। এক কথা আমার কাজ কিন্তু প্রায় শুরুর দিকে, অর্থাৎ আমি কিন্তু প্রায় কাজটাকে আয়ত্তের ভিতর নিয়ে এসেছি। তো আমার দেখেন যে ঝামেলার কাজ ছিল সে কাজটা কিন্তু আমি দেখেন শেষ করে আমি কিন্তু অ্যাঙ্গেলের যে কাজটা ছিল টোটাল দেখে আমি কিন্তু লাগিয়ে ফেলেছি। এখন আমার কাজ হবে যে মেইনটি, এই মেইনটি আমার মাপ নিয়ে নিয়ে এটাকে আমার এখন উপর দিয়ে ফালাইতে হবে। তো এখন এটাকে মাপ নিয়ে দেখতে হবে যে আপনার কোন সাইডে দূরত্বটা বেশি রয়েছে। তো এখন আপনাকে শর্টকাট বুদ্ধি দেব, যে সাইডে আপনার 12 ফুটের কম থাকবে সেদিকে আপনাকে কিন্তু মেইনটি ব্যবহার করতে হবে, তাহলে আপনার অতিরিক্ত ঝামেলা বা মেইনটি জয়েন দিতে হবে না। তো আমার এক সাইডে রয়েছে 13 ফিট, এক সাইডে রয়েছে আপনার হলো 12 ফিটের কম। তো এখন আমার 12 ফিটের যেদিকে কম রয়েছে সেই দিকে আমি মেইনটি ব্যবহার করব। তো এখন আমার এই এক ওয়াল থেকে আরেক ওয়াল পর্যন্ত আমার কতটুকু দূরত্ব রয়েছে এটাকে আমি ফিতা টেপ দিয়ে এখন মেপে নিব। এখন ভালো করে দেখাই, এখানে আমার রয়েছে 10 ফুট 3 ইঞ্চি। আমার এখানে চওড়া রয়েছে 10 ফুট 3 ইঞ্চি, আরেকদিকে রয়েছে আপনার 13 ফুট। তো আমি যদি 13 ফিটের দিকে যদি মেনটি ব্যবহার করি তাহলে মেনটির সাথে আরেকটি আমাকে কিন্তু জয়েন দিতে হবে, কারণ একটি মেনটি 12 ফুট থাকে, 12 ফুটের অতিরিক্ত হলে তার সাথে আমাকে জয়েন দিতে হবে। আর যখনই জয়েন দিব তখন আমার কাজটি মানে ভালো হবে না বা সময় কিন্তু ব্যয় হবে। তাই শর্টকাট বুদ্ধি হলো যেদিকে আপনার 12 ফিটে যদি কম থাকে সেদিকে আপনারা মেনটি ব্যবহার করতে হবে। তো এটা হলো আমার মেনটি। মেনটির সর্বপ্রথম কাজ হবে মেনটির যে কোনো অংশ থেকে দেখেন এই যে ফার্স্ট অংশ, এই ফার্স্ট অংশ থেকে আপনার হলো এই অংশ পর্যন্ত আপনাকে কিন্তু কেটে নিতে হবে। দেখেন এই প্রথম অংশ থেকে আপনাকে কিন্তু এই মেনটিটা কেটে নিতে হবে। এটা কিন্তু আপনাকে স্থায়ী জিনিস, এটা আপনার কিন্তু যখনই যে কাজটাই করবেন বা যখনই যে মাপেরই আপনার হলো রুমের সাইজ হোক না কেন, মেনটির প্রথম অংশ থেকে আপনাকে কিন্তু এভাবে কেটে নিতে হবে। অর্থাৎ প্রত্যেক মেনটি আপনার প্রথম অংশ থেকে আপনাকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর আপনার যতটুকু দূরত্ব মেনটি লাগবে সেই মাপটা এখন নিতে হবে। দেখেন আমি কেটে ফেলার পর এখানে আমার 10 ফিট 3 ইঞ্চি আমার এখন এই মেনটিটা আমি এখন কেটে নিব। দেখতেই পারছেন 10 ফুট 3 ইঞ্চি আমার যে মেনটি প্রয়োজন ছিল এটাকে আমি স্ন্যাপার কাটিং প্লাস দিয়ে এটা কেটে নিলাম। কেটে নেওয়ার পর একটু অ্যাঙ্গেল করে দিবেন যাতে কাজটি সুন্দরভাবে অ্যাঙ্গেল চ্যানেলের পর বসে যায়। তো দেখেন আমি মেনটিটা আমি সুন্দর করে আমি বসিয়ে দিলাম। তো এখন এই মেনটিটা বসানোর একটি সহজ উপায় হলো যে আপনার হলো যেদিকে মেনটি হবে ঠিক সেই সোজা আপনার এরকম যে সুতা দিয়ে আমি যে দাগ তুললাম, এই সুতাটা সুন্দর করে অ্যাঙ্গেল চ্যানেলের সাথে আরেকটি অ্যাঙ্গেল দেখেন পাশাপাশি আমি দেখেন সোজা করে আমি কিন্তু এটা টান করে রেখেছি যাতে আমার যে মেনটিটা আমি এখানে বসাবো এবং এই মেনটি যে আমি গুণা দিয়ে একে সাপোর্ট দিব যাতে আমার লেভেলটা ঠিক থাকে, এই জন্য আমি একটু বেঁধে নিব। এখন মেনটিটা আমি 2 ফিট পর পর আমি এখানে সাজাবো। দেখেন আমি অ্যাঙ্গেল চ্যানেল থেকে 2 ফিট পর পর আমি এটাকে আমি বসাবো। দেখেন 2 ফিট পর পর আমি কিন্তু মেনটিটা বসানোর পর এখানে আমি দেখেন এখন গুনা দিয়ে আমি এখন আমার যে ডাব থাকবে বা চালের যে আপনার হলো বাটাম থাকবে বা যে কোনো জিনিস বাঁধার জন্য থাকবে, এটাকে সুন্দর করে এখন সাপোর্ট দিতে হবে। তো এখন দেখেন এইখানে দেখেন ছোট ছোট যে আপনার হলো গোল গোল যে ছিদ্র থাকে, এই ছিদ্রের ভিতর আপনাকে কিন্তু এই গুনা দিয়ে কিন্তু বাঁধতে হবে। দেখেন প্রত্যেক সাইডে কিন্তু এরকম গোল গোল আপনার হলো ছিদ্র থাকবে, এই ছিদ্রের ভিতর গুনা দিয়ে আপনারা কিন্তু এই সাপোর্টটা দিতে হবে। এই গোনাটা ব্যবহার করবেন আপনারা 18 নাম্বার। 18 নাম্বারটা গোনা খুব মজবুত এবং সুন্দর। তো দেখেন আমি একটি মেনটি আমি সুন্দর করে বসিয়ে দিয়ে এবং গোনা দিয়ে এটাকে কিন্তু সাপোর্ট দিলাম। এখন আমি দ্বিতীয় মেনটি আমি এখন মাপ নিয়ে কেটে নিব। তো প্রত্যেক মেনটি কিন্তু আপনাকে ধাপে ধাপে মাপ নিতে হবে, কারণ ওয়াল অনেক সময় বাঁকা থাকে বা চওড়া বেশি থাকে, এজন্য আপনারা একটি মেনটির মাপে কিন্তু প্রত্যেকটা কাটবেন না, প্রত্যেক মেনটি প্রত্যেকবারেই আপনারা কিন্তু মাপ নিয়ে এরকমভাবে কেটে নেবেন, তাহলে কাজটি আপনার সঠিক এবং সুন্দর হবে। তো এটাও আমার রয়েছে 10 ফিট 3 ইঞ্চি। তো আমি যেটা বলছিলাম যে প্রথম অংশ থেকে আপনাকে এই অংশটুকু দেখেন আমি কিন্তু কেটে নিতে হবে, এটা কিন্তু স্থায়ী জিনিস, এটা কিন্তু সবসময় কিন্তু এটা করতে হবে। প্রথম অংশ থেকে আপনার প্রথম যে ছিদ্র থাকে এটা কিন্তু আপনাকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর এখান থেকে ধরে আপনার যতটুকু দূরত্ব মেনটি লাগবে সেই মাপটা কিন্তু নিতে হবে। অর্থাৎ এখানে আমার 10 ফুট 3 ইঞ্চি মেনটির প্রয়োজন ছিল, আমি এখন 3 ফুট 10 ইঞ্চি 10 ফুট 3 ইঞ্চি মেনটা আমি কেটে আমি আবার দ্বিতীয় মেনটিটা এখন বসাবো। এখন যে সুতাটা বাঁধলাম এই সুতাটা কিন্তু আমার লেভেল, আমি লেভেল অনুযায়ী কিন্তু আমি এখন এই মেনটিটা উপরে গোনাটা এখন সাপোর্ট দিয়ে দিব, অর্থাৎ ডাবের সাথে বা পাড়ের সাথে আমি কিন্তু বেঁধে বেঁধে দিব। দেখেন এটা আপনার হলো যাতে আমার এই সুতার সাথে লেভেলটা ঠিক রাখে বা ঠিক থাকে, এজন্য কিন্তু আমি সুতোটা বেঁধে নিয়েছি যাতে আমার বেশি উপরেও না ওঠে, বেশি ডাউনে যাতে না হয়। দেখুন এরকম ধাপে ধাপে আমার যে কয়টি মেনটি লাগবে, অর্থাৎ 2 ফিট পর পর আমার জায়গা পুষতে বা রুমটা ফিল আপ হতে যে কয়টা মেনটি লাগবে সে কয়টা আমি এখানে বসিয়ে দিব। তো আমার যেহেতু আমার 13 ফিট জায়গা রয়েছে, আমার 6টা মেনটি ব্যবহার করতে হবে। তো এখন মেনটি ব্যবহার করার পর আমার কাজটা হবে কসটি। তো কসটির দূরত্ব থাকে হলো 2 ফিট, একটি কসটি 2 ফিট কিন্তু থাকে। তো দেখেন এই কসটি এখন মেনটির সাথে আমি এখন ধাপে ধাপে জয়েন দিয়ে দিব। তো এখন প্রথম যে সাইডে আমি মেনটি কসটি ব্যবহার করব সেদিক থেকে আমাকে খেয়াল করতে হবে। দেখেন এই দিক থেকে 2 ফিট ফাঁকে আমার কিন্তু মেনটি রয়েছে। তো এখন দেখেন মেনটি আপনার হলো 2 ফিট পর পর কিন্তু দেখেন এই ছিদ্র কিন্তু মিল থাকবে। দেখেন এইটা কিন্তু আমার 2 ফিট হলো। দেখেন প্রথম অংশটা কেটে নেওয়ার পর কিন্তু 2 ফিট সুন্দরভাবে মেকআপ হয়ে যায়। তো এটা হলো অ্যাঙ্গেল চ্যানেল। এই অ্যাঙ্গেল চ্যানেলের পর কসটি থেকে তারপর যে সাইডে আমার অ্যাঙ্গেল চ্যানেলের পর পড়বে মাথাটা কস্টির, এটাকে একটু ভেঙে নিতে হবে যাতে আমার অ্যাঙ্গেল চ্যানেলের পর সুন্দরভাবে ভালোভাবে বসে। তখন কিন্তু আমি প্রথম কস্টি কিন্তু লাগাচ্ছি। দেখেন অ্যাঙ্গেল চ্যানেল থেকে আমি প্রথম যে কস্টি মেনটি যে ছিদ্রটা রয়েছে, দেখুন এটা পড়ানোর একমাত্র সহজ উপায়, আপনি যখনই প্রথম যে কস্টিটা লাগাবেন, প্রথমে লাগাবেন ধরেন বাম সাইডে, তারপরের যে আপনার হলো কস্টি লাগাবেন সেটা হবে ডান সাইডে। তো দেখেন প্রথমত আমি প্রথম রাশিটাই আমি এখন শুরু করছি। প্রথম যে কস্টি আমি লাগাচ্ছি এটা আমি দেখেন প্রথম যে কস্টি এটা কিন্তু প্রত্যেক মেনটির সাথে বাম পাশের দিকে আমি কিন্তু জয়েন্ট দিয়েছি। দেখেন আমার এখানে কিন্তু কসটি মেনটির সাথে কিন্তু এক ধাপ অর্থাৎ এক খোপ কিন্তু আমার লাগানো হয়ে গেছে। তো এক খোপ লাগানো হয়ে গেছে, এখন দ্বিতীয় খোপে আমি কস্টিটা লাগাবো। তো এখন যেহেতু আমি বাম পাশে প্রথম লাইনটা লাগিয়েছিলাম, এখন দ্বিতীয় কসটি আমার এই সাইডের কষ্টির সাথে কষ্টি আমার ডান সাইডে লাগবে। তো কষ্টির এই পাশে যদি আমি ডান সাইডে লাগাই তাহলে কষ্টির আর এক মাথা কিন্তু আমার বাম সাইডে লাগবে, অর্থাৎ একটি কষ্টির এক প্রান্ত যদি বাম সাইডে লাগে আর এক প্রান্ত কিন্তু ডান সাইডে লাগবে। এটা কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে। অথবা এক পাশে যদি আপনি ডান পাশে লাগান আর এক মাথা কিন্তু বাম পাশে লাগবে, অর্থাৎ একটি ডানে হবে এবং আর এক মাথা বামে হবে। তাহলে কি হবে, আপনার এই কষ্টির লাইনটা আপনার স্ট্রেট সোজা হবে। তো দেখুন আমি এক সাইডে বাম সাইডে লাগাচ্ছি, আর এক পাশে যাই অর্থাৎ আর এক মাথা যায় আমি কিন্তু ডান পাশে লাগাচ্ছি, তাহলে আমার এই কস্টিটা সুন্দর স্ট্রেট সোজা এবং অ্যাকুরেট লেভেল হবে। তো এখন আমি 2 ফিট পর পর আমি এই কস্টিটা সুন্দর করে আমি কিন্তু লাগিয়ে ফেলবো। যখনই 2 ফিট পর পর আমি এই কস্টিটা লাগাবো তখনই কিন্তু আমার সুন্দর করে চতুর্পাশে আমার কিন্তু ফ্রেমটা তৈরি হবে, অর্থাৎ 2 ফিট 2 ফিট স্কোয়ার আমার কিন্তু ফ্রেমটা অটোমেটিকলি তৈরি হয়ে যাবে। তো আমার এখানে কাজ কিন্তু প্রায় 70% কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমার কাজটা আমার যে সিলিং অর্থাৎ যে বোর্ড রয়েছে আমি এখন যদি খোপে খোপে ফেলিয়ে দিই সুন্দর করে কিন্তু লেগে যাবে। তো এখানে 2 ফিটের অংশ কম রয়েছে, অর্থাৎ 2 ফিটের চেয়ে কম জায়গা রয়েছে। এর জন্য আমাকে মাপ নিয়ে দেখতে হবে যে কতটুকু আমার কস্টি লাগবে। এক সাইডে করতে করতে কিন্তু আপনার হলো শেষের দিকে আমাকে কিন্তু জায়গাটা এরকম কম হবে বা বাড়তি হবে, এরকম কিন্তু আপনার তখন মাপ নিয়ে আপনার হলো কাজটা করতে হবে। তো দেখুন এখানে আমার কস্টিটা এখানে 14 ইঞ্চি লাগবে, অর্থাৎ দেখেন 1 ফুট 2 ইঞ্চি। তো এখন আমি অ্যাকুরেট মাপ নিয়ে 1 ফুট অর্থাৎ 14 ইঞ্চি কস্টি কেটে এখন আমি এটার সাথে জয়েন করে এখানে একটা খোপ তৈরি করব। তো এখন এটা মাপ নেওয়ার উপায় হচ্ছে বা মাপ নেওয়ার সিস্টেম হচ্ছে আপনার নিচে ধরে অর্থাৎ এক সাইড ধরে 14 ইঞ্চি মাপ নিয়ে এটাকে আমি এখন কেটে নিব। কাটার পর সুন্দর করে এরকম একটু অ্যাঙ্গেল করে নেবেন। নেওয়ার পর দেখেন আমি এখন সুন্দর করে মেনটির সাথে লাগিয়ে দিয়ে আমার কিন্তু দেখেন অ্যাঙ্গেল চ্যানেলের পর আমি এখন রেখে দিলাম। এরকম যে কয় পিস লাগবে মাপ নিয়ে কেটে একভাবে বসিয়ে দিতে হবে। তো আমার এখন পুরা ফ্রেম কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি খোপে খোপে বোর্ডগুলো বসিয়ে দিব। এই বোর্ডগুলো 2 ফিট 2 ফিট স্কোয়ার। তো অনেক সময় কিন্তু আপনার বিভিন্ন ডিজাইনে কিন্তু এই বোর্ডগুলো হয়ে থাকে, আপনাকে অবশ্যই কিন্তু ডিজাইনটা খেয়াল করে রাখতে হবে, অর্থাৎ খেয়াল করে বসাইতে হবে। তো দেখেন বড় ফুলগুলো কিন্তু 4টা ফুল কিন্তু এক জায়গা হবে। তো এখন আমি ঠিক যে ডিজাইন হবে সে ডিজাইন অনুযায়ী আমি এখন খোপে খোপে মিল করে এই বোর্ডগুলো আমি ফ্রেমের উপর বসিয়ে দিব। তো এখন আমি সুন্দর করে এক সাইড থেকে আমি এই কাজগুলো শুরু করব। তো এখন আমার যে গুণা দিয়ে বাঁধা দরকার ছিল মাঝে মাঝে, তো আমি সব জায়গায় কিন্তু আমি গুণা দিয়ে বেঁধে আমি এটাকে মজবুত করেছি। এখন আমি আস্তে আস্তে ধীরে ধীরে আমি এই বোর্ডগুলো বসিয়ে দিব। তো দেখেন আমি সুন্দর করে প্রথম একটি বোর্ড আমি সুন্দর করে খোপের ভেতর বসিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো জটিলতা বা কোনো চিন্তা বা কোনো টেনশনের কিন্তু কোনো কারণ নেই। এখন দেখেন আমি সুন্দর করে খালি বোর্ডটাকে উপর ধরে নিচে ফেলে দিলে অটোমেটিকলি কিন্তু এরপর বসে থাকবে। খুব ইজিলি এবং চমৎকারভাবে এই বোর্ডগুলো কিন্তু আস্তে আস্তে আপনারা কিন্তু বসাইতে পারবেন। তো এখন দেখেন আমি চারটি বড় ফুল কিন্তু এক জায়গা দিব বলেছিলাম। দেখেন ডিজাইনটা কিন্তু প্রায় হয়ে গেল। এখন দ্বিতীয় বোর্ডগুলো যখন দেবো তখন কিন্তু ডিজাইনটা ফুটে উঠবে। তো এখন ধীরে ধীরে আমি সুন্দর করে আস্তে আস্তে খোপে খোপে আমি মিল করে আমি এখন এই বোর্ডগুলো এখন বসিয়ে দিব। তো বলা যেতে পারে কাজ শেখার জন্য সবচাইতে সহজ কাজ হলো এই পিভিসি সিলিং করা। একেবারেই খুবই সহজ এবং শর্টকাটে এই কাজগুলো আপনারা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু কাজগুলো করতে পারবেন। এখন বলি কোনো মিস্ত্রি ভাই নাই, যদি কোনো বাড়িওয়ালা ভাইও যদি আমার এই ভিডিওটা দেখে, ইনশাল্লাহ আমি মনে করি তিনি নিজেই এই কাজগুলো করতে পারবেন। তো দেখেন আমার কাজ কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমার যে সাইডে আমার ছোট খোপগুলো রয়েছে এই খোপগুলো এখন আমি সেই বোর্ডগুলো এখন লাগাবো। অর্থাৎ 14 ইঞ্চি যে আমার ছোটো কষ্টি কেটে কেটে আমি যেখানে বসিয়ে দিয়েছিলাম, এখন এখানে আমার কতটুকু বোর্ড লাগবে সেই মাপে এখন বোর্ডটা কেটে সুন্দর করে মিল করে এখন বসাবো। তো এই যে 14 ইঞ্চি আমি এখানে লাগবে আমার 14 ইঞ্চি বোর্ডগুলো লাগবে। এই বোর্ডটা আমি এখন সুন্দর করে কেটে আমি এখন এই খোপে খোপে মিল করে বসিয়ে দিব। তো দেখেন অর্থাৎ এই বোর্ডগুলো যে পালে বসবে বা যে যে ফুলে বা যে ডিজাইনে মিলবে সেই পাল আগে নিচে সুন্দর করে মিল করে রেখে দিয়ে তারপর উপর থেকে মাপ নিতে হবে, তাহলে বোর্ডটা সুন্দরভাবে কাটতে পারবেন। তো এখানে কিন্তু আপনার কাজগুলো করতে আপনার কিন্তু বেশি অস্ত্রপাতের প্রয়োজন হবে না। জাস্ট একটি হাতুড়, একটি স্ন্যাপার কাটিং প্লাস এবং একটা হ্যাকটা ব্লেড হলে আপনি কিন্তু এই কাজটা নিজেই করতে পারবেন। তো খুবই ইজি এবং খুবই সিম্পলভাবে এই কাজটা কিন্তু আপনি কিন্তু নিজেই করতে পারবেন। এখানে কিন্তু কাজ করার জন্য অতিরিক্ত লোক প্রয়োজন হবে না, আপনি একজন এবং অতিরিক্ত দুজন লোক হলে আপনি কিন্তু যত বড় রুমই হোক না কেন আপনি কিন্তু খুব সহজে এই কাজগুলো করতে পারবেন। দেখেন এরকম আপনার ছোট ছোট খণ্ড খণ্ড যে বোর্ডগুলো রয়েছে কেটে কেটে আমি সুন্দর করে এরকম ধরে অর্থাৎ ডিজাইন মিল করে আমি দেখব যে কোন সাইডের বোর্ডগুলো আপনার মিল পড়বে, সেভাবে ধরে আমি কিন্তু মাপ নিয়ে একবার কেটে কেটে আমি কিন্তু বসিয়ে দিব। তো এখন যদি সিম্পল বা সাধারণ একই ডিজাইন হয় তাহলে কিন্তু আপনার অত ধরা পড়ার প্রয়োজন হবে না, আপনার কিন্তু সহজে কিন্তু এই বোর্ডগুলো ধরে কেটে আপনি কিন্তু বসাইতে পারবেন। যেহেতু এখানে ফুল মিলানো হচ্ছে বা ফুল মিলানোর প্রয়োজন হচ্ছে, এই জন্য আমি ধরে ধরে এটাকে কিন্তু একটু মাপ নিয়ে আমি কেটে তারপর কিন্তু বসাচ্ছি। তো বন্ধুরা, খুবই সিম্পল একটি কাজ এবং খুব সহজে আপনারা কিন্তু এই কাজগুলো নিজের আয়ত্তে কিন্তু করতে পারবেন। আমি মনে করি আপনি এই ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে এখন থেকেই আপনি নিজেই এই কাজটা করতে পারবেন। তো খুবই সহজ এবং খুবই সিম্পল একটি কাজ। যখনই যে কাজটি করুন চেষ্টা করবেন সর্বোচ্চ ভালো করার জন্য, তাহলে দেখবেন সে কাজটি অবশ্যই সুন্দর হয়েছে এবং এর সার্ভিসটাও অনেক সুন্দর হবে। এখন কোনো সময় যদি 12 ফুটের বড় রুমে যদি আপনারা কাজটি করতে চান তাহলে এই মেনটির সাথে আপনারা কিভাবে আরেকটি মেনটি যোগ করে এই কাজগুলো করবেন আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, যাতে ভিডিওটা আপনারা খুব সহজেই দেখতে পারেন। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।